আসসালামু আলাইকুম। আজকে আমরা DhakaUniversity র ফুল হ্যাক্স নিয়ে আলোচনা করব। এখানে পাস মার্কের যে ব্যাপারটা, দেন তোমার কোন কোন সাবজেক্টের কি কি টপিকস পড়তে হবে, সবগুলো নিয়ে আমরা আলোচনা করব। তুমি দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবা, তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারছো। প্রথমে কাট মার্ক সম্পর্কে বলা আছে। কাট মার্ক বলতে আসলে কি বোঝানো হয়? তোমরা তো নতুন। কাট মার্ক বলতে বোঝানো হয় যে যে মার্ক পেয়ে একজন শিক্ষার্থী মানে সর্বশেষ যে আসন পাইছে, এটাই হলো কি কাট মার্ক। মানে যে মার্ক পেয়ে সে চান্স পাইছে। এটা নর্মালি প্রত্যেকটা ইউনিভার্সিটির ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট ধরা হয়। সিক্সটি পার্সেন্ট পেলে তুমি আশা রাখতে পারো যে যে কোনো একটা তুমি ভালো সিট পেয়ে যাবা, বুঝতে পারছো? সেটা আবার আসলে কোশ্চেন সরি কোশ্চেনের উপর নির্ভর করে। কোশ্চেন যদি কঠিন হয়ে যায় কাট মার্ক কমে যাবে। কাট মার্ক কি হবে? কাট মার্ক কমে যাবে। আর ভার্সিটির পরীক্ষাও আবার এটার উপর নির্ভর করে। যেমন DhakaUniversity ভর্তি পরীক্ষাতে একজন সেক্ষেত্রে চান্স পাইছে, চবিতেও চান্স পাইছে, সে DhakaUniversity তে যাবে অবশ্যই, তাই না? সে কি করবে? সে DhakaUniversity তে চলে যাবে। এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কাট মার্কটা কমে যাবে। মানে ভালো ইউনিভার্সিটি যেগুলো, এগুলোতেও যদি চান্স পাই, এটাতেও চান্স পাই, তাহলে এরকম হয়ে যাবে, বুঝতে পারছো আশা করি বিষয়টা। আর যদি রেজাল্ট হওয়ার পর হয় তাহলে কিন্তু আবার কাট মার্ক বেড়ে যাবে। যেমন যে ঢাকাতে চান্স পায় সেক্ষেত্রে চবিতে পরীক্ষা দেবে দেবে না, তার মানে এখানকার কাট মার্ক কি হবে? কাট মার্ক কিন্তু তুলনামূলকভাবে বেড়ে যাবে। অনেক কিছু নির্ভর করে। তো এখানে বি ইউনিট যারা রয়েছে তোমাদের জন্য থ্রি পয়েন্ট জিরো জিরো দুইটাতে ন্যূনতম থাকতে হবে, ন্যূনতম থেকে total seven point five zero হইতে হবে। তার মানে একটাতে তুমি যদি থ্রি পয়েন্ট জিরো জিরো পাও, আর একটাতে অবশ্যই ফোর পয়েন্ট ফাইভ জিরো পাইতে হবে। কি পাইতে হবে? ফোর পয়েন্ট ফাইভ জিরো পাইতে হবে। দেন এখানকার যে মার্ক ডিস্ট্রিবিউশন যেটা, সেটা কি? সেটা হলো জিপি এর উপর দশ মার্ক, এসএসসি এইচএসসি দশ দশ করে তোমার বিশ, মানে টোটাল বিশ, দশ দশ করে বিশ আর কি। তারপরে তোমার এখানে সিক্সটি পার্সেন্ট এমসিকিউ আর ফোর্টি পার্সেন্ট তোমার রিটেন। রিটেনে তোমার কি রয়েছে? রিটেনে তোমার বাংলা আর ইংরেজি রয়েছে। জিকেতে কোনো রিটার্ন নাই। আর জিকেতে তোমার কি রয়েছে? থার্টি মার্কস রয়েছে। আর জিকে থার্টি মার্কস এর মধ্যে তুমি যদি টোয়েন্টি টু মার্কস ক্যারি করতে চাও বা টোয়েন্টি পার্সেন্ট মার্কস ক্যারি করতে, সরি টোয়েন্টি না এইটি পার্সেন্ট মার্কস ক্যারি করতে চাও, তাহলে আমাদের এই যে বইটা তুমি দেখতে পারো। আমাদের এই বইটা থেকে গত বছর আহ বিশটারও বেশি কোশ্চেন হুবহু কমন আসছিল এখান থেকে। ওকে, তো তারপর এখানে কিছু ট্যাক্স দেওয়া আছে। ইংরেজি প্রথম পত্র থেকে প্রশ্ন আসে, অন্যান্য ইউনিভার্সিটিতে এমন একটা প্রশ্ন দেখা যায় না। DhakaUniversity আর বিইউপিতে ইংরেজি প্রথম পত্র থেকে কোশ্চেন আসে। তারপর ইউনিক কোশ্চেন প্যাটার্ন ফলো করে, বাট কোশ্চেন ব্যাংক আর টাইপ রিপিট করা হয়, টাইপগুলো রিপিট করা অনেক সময় হুবহু কোশ্চেন রিপিট করা হয়। বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই গুরুত্বপূর্ণ, ইংরেজি প্রথম পত্র ইংরেজি দ্বিতীয় পত্র দুইটাই গুরুত্বপূর্ণ। জিকে কিছু সিলেক্টেড টপিকস রয়েছে সেগুলো পড়তে হবে। এর বাহিরে DhakaUniversity কোশ্চেন ব্যাংক পড়তে হবে, বিসিএস কোশ্চেন ব্যাংক পড়তে হবে, দুই কোশ্চেন ব্যাংক ভালোভাবে শেষ করতে হবে। নেগেটিভ মার্ক কত? নেগেটিভ মার্ক হলো zero point two five, second time নাই এখানে। আর তোমার একটা প্রপার গাইডলাইন প্রয়োজন। আচ্ছা, এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও। এখানে যে মার্ক ডিস্ট্রিবিউশন দেওয়া আছে, বাংলা পনেরো, ইংলিশ পনেরো, জিকে তিরিশ, টোটাল সিক্সটি মার্কস হলো তোমার এখানে এমসিকিউ, আর রিটেন ফোর্টি মার্কস, বাংলা বিশ, ইংলিশ বিশ, এই তোমার ফোর্টি মার্কস কি ফোর্টি মার্কস হলো রিটেন। এমসিকিউ টপিকস নিয়ে আমরা একটু কথা বলবো, চলো এমসিকিউ টপিকস নিয়ে আমাদের আলোচনা করা উচিত। আর পাস মার্কের কনসেপ্ট যদি এখানে থাকে তাহলে এটা আমরা আলোচনা করবো, না হলে পাস মার্কের আলাদা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, ডিটেইলস আলোচনা করা আছে। তোমার আট থেকে নয় ভাবে এখানে পাস করতে হয়, এগুলো তুমি ওখান থেকে দেখে নিও। আচ্ছা, এটা স্ক্রিনশট দিয়ে নাও তুমি, এগুলো দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, এখানে আমার বোঝানোর কিছু নাই। আরে আবিধানিক ক্রম উপরে দেওয়া লাগতো, গত বছর কিন্তু আবিধানিক ক্রম দিয়ে কিন্তু কোশ্চেনটা শুরু হয়েছে, বুঝতে পারছো? এই দেখো আবিধানিক ক্রম দেওয়া আছে, গত বছর এটা দিয়ে তোমাদের কোশ্চেনটা শুরু হয়েছিল। একটা স্ক্রিনশট দিয়ে নাও, এগুলো তুমি ভালোভাবে টপিক শেষ করে নিবা।
দেন আমাদের সাথে তুমি যদি তোমাদের DhakaUniversity প্রিপারেশন কন্টিনিউ করতে চাও, আমাদের ডিউ ফাউন্ডেশন কোর্স রয়েছে, দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের জিকে আলটিমেট সাজেশন জিকের জন্য তোমার পারফেক্ট একটা কম্বিনেশন হবে অন্যান্য জিকে বইয়ের সাথে। ইংলিশ টপিকস দেখে নাও দ্রুত, memorising topics, special items, grammaticals, screenshot দিয়ে নিছো আশা করি। দেন আমরা নেক্সট দেখবো জিকে। জিকের এখানে মুক্তিযুদ্ধের কনসেপ্টে বঙ্গবন্ধু ব্যতীত বাকি যা আছে সেগুলো তুমি দেখে নেবা। আর আমরা এই যে রিসেন্ট যে ইনফরমেশন আছে এটা হয়তো আমরা বুঝতে পারতেছি না। আমার মনে হচ্ছে যে সরকার ইলেকশন হওয়ার আগে ইউনিভার্সিটিগুলো ভর্তি নিয়ে নেবে, কারণ এটা হয়ে যাওয়ার পর মারামারি বন্ধ অনেক কিছু ঝামেলা হতে পারে। তো আমরা রিসেন্টটা টপিকস বাদ দেবো, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এখানে তুমি রিসেন্ট পেয়ে যাবা। অন্যান্য সম্পর্কে দেওয়া আছে, এগুলো দেখে নেবো আমরা, স্ক্রিনশট দিয়ে নাও দ্রুত। Written suggestion, English written, short passage. English রিটেনের ক্ষেত্রে আমি যদি তোমাকে বলি ভাই, ফ্রি হ্যান্ড রাইটিং এটাতে যোগ্যতা থাকতে হবে, এখান থেকে প্যারাগ্রাফ দেবে, দেন তোমার সেন্টেন্স মেক করতে হবে, অনুবাদ করার যোগ্যতা থাকতে হবে। এই তিনটা যোগ্যতা থাকলে তুমি ইজিলি এখানে চান্স পেয়ে যাবে। অবশ্যই সেটাগুলো ভালো মানের লেখা লিখতে হবে। তারপরে তোমার বাংলা, বাংলা তোমার বাংলা প্রথম পত্রর প্রত্যেকটা টপিক ভালোভাবে ক্লিয়ার করতে করতে হবে, যে কোনো সম্পর্কে তোমাকে বলতে পারে। দেন কি করতে হবে, দেন তোমার বাক্য শুদ্ধিকরণ, সারাংশ, সারমর্ম, অনুচ্ছেদ, তারপরে তোমার ইন্টারে তুমি যেগুলো নিয়ম পড়ছো না, অ অ এর নিয়ম, আই এর নিয়ম, এই সামথিং, এগুলো থেকে কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তোমার ফ্রি হ্যান্ড রাইটিংস ভাই এটা তোমার থাকতে হবে, এটা না থাকলে ইংলিশে পাস করা একেবারে অসম্ভব হয়ে যাবে, বুঝতে পারছো? ওকে, দেন বই তুমি কি কি ফলো করবা, এটা ইংলিশের জন্য তুমি ক্লিপস টোপেলস বা আমাদের স্লাইড ফলো করবা, মাস্টার গ্রামার ফলো করবা, বেসিক ক্লাসের স্লাইড ফলো করবা। জিকের জন্য G K ultimate suggestion, Khandakar G K, then আমাদের স্পেশাল লেকচার শিট যেগুলো রয়েছে এগুলো। দেন বাংলা আমাদের ক্লাসের স্লাইড, বাংলা প্রথম পত্র বোর্ড বই নিতেই হবে, এটিএম একটা মুখস্থ, অভিযাত্রী, এই বইগুলো ফলো করতে পারো। অ্যাডিশনাল ডিউ ফান কৌড়ি question bank, B C S question bank and আমার আমাদের স্পেশাল সাজেশন যেগুলো রয়েছে এগুলো ফলো করতে পারো। তুমি যদি অন্যান্য বই কিনে ফেলো তাহলে তো কোনো সমস্যা নেই। আর এটা মিলবে না, এটা আপডেট করা হয়েছে বইয়ের ফ্রন্ট পেজগুলো। আচ্ছা পাঁচ মার্ক আছে, সরি পাঁচ মার্ক আছে, স্ক্রিনশট দিয়ে নাও, আমি বোঝাচ্ছি। দেখো পাঁচ মার্ক ভাই কত হবে পাস করতে হয়, চলো আমরা হিসাব করবো কত হবে। বাংলায় এমসিকিউতে পনেরোতে অবশ্যই তোমার পাস পাইতে পাস পাইতে হবে ওয়ান থার্ড, ইংলিশে পনেরোতে পাঁচ, জিকে তিরিশে দশ পাইতে হবে। তাহলে এখানে এক দুই তিন, তিন ভাবে পাস করলাম। টোটাল আমাদের কত হচ্ছে দশ পনেরো বিশ, টোটাল কত পাইতে হবে চব্বিশ পাওয়া লাগবে, অর্থাৎ ষাটের মধ্যে তোমাকে আবার চব্বিশ পাইতে হবে, তাহলে চার, চার ভাবে পাস করতে হচ্ছে। দেন রিটার্নে বিশের মধ্যে পাঁচ পাইতে হবে, চার ভাগের এক ভাগ এখানে তোমার, তাহলে এক, তারপর বিশের মধ্যে এখানে কত পাইতে হবে পাঁচ, তাহলে বাংলা বিশের মধ্যে পাঁচ পাইতে হবে, ইংলিশ বিশের মধ্যে তোমার পাঁচ পাইতে হবে, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ভাবে পাঁচ, টোটাল কত হচ্ছে দশ, বা এখানে এগারো পাইতে হবে, তাহলে সাত ভাবে পাস। দেন টোটাল মার্কস তোমার কত হচ্ছে চব্বিশ আর এগারো করলে পঁয়ত্রিশ হয়, বাট তোমাকে চল্লিশ পাইতে হবে আট। ভাই রে ভাই, DhakaUniversity তে পরীক্ষা দিচ্ছ নাকি কই পরীক্ষা দিচ্ছ, পুরো বুঝতে পারছো অবস্থা। তোমাকে এখানে আট ভাবে পরীক্ষায় পাশ করতে হবে। এটা না জানার কারণে অনেক স্টুডেন্ট এক মার্কের জন্য সে চান্স পায় না, তার মার্ক হয়ে যায় অনেক, ধরো উনআশি পাইছে বা সেভেন্টি আপ পাইছে, তবুও কি হয়েছে ফেল। কেন ফেল? কারণ সে ইংরেজিতে এক মার্কের জন্য ফেল করছে, এই জন্য সে ফেল। বুঝতে পারতেছো ব্যাপারটা? স্ক্রিনশট দিয়ে নাও দ্রুত।
আচ্ছা, তাহলে ক্লিয়ার এটা আমাদের। দেন আমরা নেক্সট আগাতে পারি। নেক্সট হলো কাট মার্কস, এটা সিক্সটি পার্সেন্ট। তাহলে রিটেন আর এমসিকিউতে হান্ড্রেড মার্কস, জিপিএ তে হইলো টোয়েন্টি মার্কস, এই টোটাল কত ওয়ান টোয়েন্টি মার্কস। আসন সংখ্যা এটা একটা হিসাব দেওয়া হয়েছে আর কি, এটা নর্মালি চেঞ্জ হইতে পারে, আপাতত দরকার তোমার একটা আসন দরকার, তুমি একটা আসনের জন্য প্রিপারেশন নেবা। ওকে, আচ্ছা তবুও দেখাই তোমাদেরকে, আহ তিন হাজার উনিশটা আসনের মতো রয়েছে, তার মধ্যে বিভাগ পরিবর্তন এগারোশো আটান্ন। এখানে কিন্তু সবার সিট ভাগ ভাগ করে দেওয়া আছে, বুঝতে পারছো? ওকে, দেন এখানে আমরা এটা আলোচনা করে ফেলছি, এগুলো আমাদের লাগতেছে না, এগুলো আমাদের শেষ। গাইডলাইন ব্যাচ, গাইডলাইন ব্যাচে অ্যাড হয়েছে, আমাদের টেলিগ্রাম লিংক দেওয়া আছে, এখানে দ্রুত তোমরা অ্যাড হয়ে যাও। দেন আমাদের দশটা ফ্রি ব্যাচে ক্লাস রয়েছে, টেলিগ্রাম নাম্বারে নক দিলেই তোমরা পেয়ে যাবে। এই যে আমাদের ডিউ ফাউন্ডেশন কোর্স দ্রুত ভর্তি হয়ে যাও, আমাদের ডিউ ফাউন্ডেশন আমাদের সাথে তোমরা প্রিপারেশনটা দ্রুত নিয়ে নিতে পারো। তারপর ছবি ফাউন্ডেশন রয়েছে, পিভি ফাউন্ডেশন রয়েছে। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এটা আমাদের রকেট বিকাশ নগদে ডিরেক্ট তুমি পেমেন্ট করে ভর্তি হয়ে যাও, বা তুমি আমাদের টেলিগ্রামে নক দিয়ে যোগাযোগ করতে পারো। জিকে আলটিমেট সাজেশন, জিকের জন্য তোমার অনেক হেল্পফুল হবে এই বইটা, বুঝতে পারছো? দেন এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা টেলিগ্রাম নাম্বার করবা, তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।